কি রে মা, কি হয়েছে তোর? হ্যাঁ,
মা আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
শরীরটা খারাপ লাগতেছে কি? মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ মা, মাথা ঘুরাইতেছে।
কি রে মা, তোর কি হয়েছে ক? তুই এমন করতেছিস কে?
আমার শরীরটা খারাপ লাগতেছে।
আরে ভাবি কি আর হইব? আরে ভাবি কিছুই বুঝেন নাই।
আপনি কি বুঝমু?
হ্যাঁ বুঝবেন না? আরে সুখবর আছে, সুখবর।
কি হয়েছে তোমার?
হুম, না কিছু না।
তোমাকে অনেক চিন্তিত লাগতেছে।
হ, চিন্তা তো লাগবেই। আর চিন্তা কি সাধে করি, দেখতে দেখতে তো বোনটা বড় হয়ে যেতেছে, ওর তো একটা বিয়ে শাদী দেওয়ান লাগবে। আর তাছাড়া এই পরিবারের সব দায়িত্ব তো আমার।
কি কও তুমি, এত তাড়াতাড়ি ওরে বিয়ে দিবা? ও তো মাত্র ক্লাস নাইনে পড়ে, এসএসসি পাশ করুক।
কথাটা তুমি মন্দ কও নাই, কারণ মেয়ে মানুষ তো একটা সার্টিফিকেট লাগে।
হুম।
তারপরও চিন্তা হয়, কারণ বয়সে কম হলে কি হইব, আর দেখতে দেখতে একদম লম্বা চূড়ো হয়ে গেছে গা। আর তাছাড়া এই সংসারের সব দায়িত্ব আমার, বুঝ নাই, বাপ নাই মা আছে, তাই একটু চিন্তা লাগেই।
শোনো, চিন্তা করে কি করবা, যেহেতু বাবা নাই, তোমার সংসার তোমাকেই তো সামলাতে হবে, তাই না? আর বোনটা এসএসসি পরীক্ষা দেই, তারপর ওকে দেখে বিয়ে শাদী দেবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে কিন্তু তুমি অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর করে শাড়ি পরছো জানো, ইচ্ছে করতেছে।
তাই না?
ভাইয়া একটা কথা বলার ছিল।
হ্যাঁ আচ্ছা বল, কি বলবি?
না তুমি তো আজ পর্যন্ত আমাকে কখনো স্কুলে নিয়ে যাও নাই।
কেমনে নিমু, আমার তো কাজ থাকে।
না সবার বাবা মা স্কুলে নিয়ে আসছে তাই বলছিলাম।
ও কোনো সমস্যা?
হ্যাঁ ভাইয়া সমস্যা, আমি যখন রাস্তা দিয়ে যাই কিছু বখাটে ছেলেরা ডিস্টার্ব করে।
ও বুঝছি, কিন্তু দেখ বোন, আমার তো অনেক কাজ থাকে। আচ্ছা তুই চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখবো, ঠিক আছে?
আচ্ছা।
আরে ভাই
হ্যাঁ আমি কেমন আছিস?
ভালো আছো, তুই কেমন আছো?
আমি ভালো আছি।
আব্বা মা ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। তুমি কেমন আছো ভাই? এই তো ভাইজান ভালো আছি।
আরে বিয়াই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কেডা আইছে? কেডা?
জি ভালো আছি।
ও পুত্রা, হ্যাঁ ভালো আছি।
ভাই সাহেব ভালো আছেন?
তো বাবা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে?
সবাই ভালো আছে। আপনার শরীরটা তো আগের চেয়ে দেখা যায় এখন সুস্থ আছেন।
হ্যাঁ একটু সুস্থ আছি। তো বাবা তুই এখন বাজারে যাস নাই?
না যাইতেছিলাম কিন্তু যাই না।
ও আচ্ছা বাবা, আমার পান লাগবো, সুপারি লাগবো।
আচ্ছা ঠিক আছে মা, হ্যাঁ বাড়িতে মেহমান আইছে, বাজারে তো যাওয়ান লাগবেই, তাহলে আমি বাজারে যাই, তোমার পান সুপারি নিয়ে আসবো আর কিছু বাজার সদাই করে নিয়ে আসবো, কি কও?
আচ্ছা হ্যাঁ যাও।
আচ্ছা আচ্ছা যাই তাহলে।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসো।
ভাবি আমি একা একা কেমনে যাব?
হুম সেটা তো জীবন একা একা যাবে কেমনে?
ও স্কুলে যাবো? তা একা একা যাবো কেন?
হবে
আমি আসছি, এলাকাটা ঘুরে দেখা হয় না অনেকদিন হলো, আমি সাথে নিয়ে দিয়ে আসি।
দেখ তুই আসলি একটু বস, কই একটু কিছু খাবি, এখন বিয়ান নিয়ে ঘুরতে যাবি?
আরে না সমস্যা নাই, স্কুলেই তো একটু ঘুরে আসি।
আচ্ছা যা দিয়ে আয়।
আচ্ছা বিয়ান চলেন।
আমরা ঘরে যাই।
এলাকাটা কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে বিয়ান।
হবে, আমাকে এলাকাটা অনেক সুন্দর।
আসলে আপনাদের এলাকায় আইলে আমার আর যেতে ইচ্ছে করে না। আর বিশেষ কথা বিয়ান, এবার কিন্তু আপনাদের বাসায় অনেকদিন থাকবো, আর চারদিকে বেড়ায় ঘুরে ফিরে দেখব।
দেখবেন আপনার বোনের শ্বশুর বাড়ি, দেখবেন থাকবে।
শোন, তারপরে বিয়ান কথা হইলো কি, আপনারা না কিন্তু অনেক সুন্দর লাগে।
কি যে বলেন বিয়াই।
আসলে এখানে শুধু আসি যে বোন দিয়ে দেখার জন্য, এটা তো অবশ্যই, তার সাথে কিন্তু আপনারও দেখতে আসি। আর বিশেষ কথা, আমি বিয়ে শাদী করি নাই, আপনারে আমার খুব ভালো লাগে, বুঝছেন বিয়ান?
হুম বুঝছি।
তা বিয়ান, আমারে কি আপনার ভালো লাগে না? না স্কুলের কোনো পোলারে ভালোবাসে?
না না বিয়াই, আমি কোনো কাউ কোনো পোলারে ভালোবাসি না।
তাই?
জি।
তাইলে তো বিয়ান খাপে খাপ, যেহেতু কাউরে ভালোবাসেনি না, তাইলে বিয়ান আমাকে কি ভালোবাসা যায় না?
কি যে বলেন।
লজ্জা পাইতেছেন? আরে বিয়ান, বিয়ের সাথে কেউ কি লজ্জা পায়? আমি তো আর আপনাকে কোনো খারাপ কিছু বলিনি, তাই না? বিয়ান আমার কথা একটু ভাইবা দেখেন, তাই না? ঠিক আছে?
এ কেডা আবার চিনা চিনাই তো লাগে, কোথায় যেন দেখছি, কোথায় যেন দেখছি।
চিনেন না চাচা, আমার ভাবের ভাই
ও তোর বাবির ভাই। তে রাস্তাঘাটে কি
স্কুলে আগায় দিতে আসছে।
ভালো কথা, স্কুলে আগুয়ে দিতে আইছে, স্কুলে যা, এই রাস্তাঘাটে কথা বলতেছি, এটি খারাপ লাগে না?
হ্যাঁ
মাইসে দেখলে কইব কি?
ঠিক আছে চাচা, তাহলে আমরা আসি, চলো আমরা এগোই।
আচ্ছা চাচা।
হ্যাঁ যা স্কুলে যা।
স্কুলে আগুয়াই দিতেছে, রাস্তাঘাটে দাঁড়াইয়া ডলাডলি করতেছে, বিষয়টা তো আমার ভালো লাগলো না। নিশ্চয়ই এনো একটা খটকা আছে। ধুত, যা পারে তা করুক, আমি আমার কাজে যাই। ভাবি, ভাবি, আরে ও ভাবি, কি হলো, রুমে নাই নাকি? ভাবি,
কি হইছে ভাই, এত ডাহাডাহি করতেছেন কে?
আরে টাকাটা কি সাথে করতেছি? এই যে মেহমান আইছে আপনার বাসা, আপনার পুত্র আইছে বলে,
হ্যাঁ,
তে আপনার মায়ের স্কুলে লইয়া যায়, তে স্কুলে লইয়া যায় ভালো কথা, স্কুলে দিয়ে আইবে। তে রাস্তাঘাটে ডলাডলি, দেখেন আমার নিজের চোখে দেখছি, রাস্তাঘাটে বইয়া সাইডে দিয়ে ডলাডলি করে।
কি কইতেছেন আপনি?
আমি দেখছি, কিছু বলি নাই, ঠিক আছে। যদি অন্য ছেলে ফেলে দেখে তাহলে কি সমাজে মুখ দেখাইতে পারবেন আপনি?
চুপ করেন আপনি। আপনি যে কি কইতে পারেন আমার জানা আছে ভালো করে। জানান না আমার বাড়ি থেকে।
বলেন ভাবি, উচিত কথা কই তো তাই খালি লুচির মতন ভুলেন।
আর যান তো ভাই, যান
আরে মান সম্মান গেলে আপনারা যাইব, আমাদের তাতে কি আয় যায়?
ভাই, হয়েছে তো বহুত কইছেন, আপনি যান।
এই নিয়ে আমাদের কিছু যায় আসে না। মান সম্মান গেলে যা, উচিত কথা কইলে বাত নাই।
নিজের ডাকতে পারেন না, ফরাটা ডাকবার।
মা ওই ওই স্কুলে নিয়ে যাইতেছিলাম আর কি।
স্কুলে নিয়ে যাইতাছো বাবা, ভালো কথা। ও একলা স্কুলে যাক, তোমার আর নিয়ে যাওয়া লাগবো না।
এইটা কি কর মা, ওই স্কুলে যাওয়ার পথে কত বকাটে পোলা পান্ডা এদিক সেদিক বসে থাকে, তাই আমি একটু সাথে নিয়ে দিয়ে আসি। আর আমিও বাসায় থাকি, ভোর হয়ে যায়, আমার একটু ঘোরা হয়।
ঠিক আছে, ওটা ওই সামলাইবো না বাবা, তোমার আর নিয়ে যাওয়া লাগবো না।
ঠিক আছে মা, ওই আপনি যেহেতু কইছেন আমি আর নিয়ে যাব না, কিন্তু আজকে যেহেতু বের হইছি আজকে না এগিয়ে দিয়ে আসি। চলেন।
কি রে মা, কি হয়েছে তোর? হ্যাঁ,
মনে হয় আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
শরীরটা খারাপ লাগতেছে কি? মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ, আমার মাথা ঘুরাইতেছে।
কি রে মা, তোর কি হয়েছে কো? তুই এমন করতেছিস কে?
আমার শরীরটা খারাপ লাগতেছে।
আরে ভাবি কি আর হইব? আরে ভাবি কিছুই বুঝেন নাই।
আপনি কি বুঝমু?
হ্যাঁ বুঝবেন না? আরে সুখবর আছে, সুখবর।
এ উল্টা পাল্টা কি কইতেছেন? কি শেষ খবর আছে?
এই তো সেদিনকে কথা কয়ে গেলাম, আর আজকে আইলাম, সুখবর নিতে আইলাম।
কি উল্টা পাল্টা কথা কইতেছেন এসব? আর কি শেষ খবর কি কইতেছেন এগুলা? হ্যাঁ, উল্টা পাল্টা কথা কইতেছেন।
আরে বুঝেন না, এই যে মাথা ঘুরায় বমি করে আপনি। আরে সুখবরই তো, সুখবর তো আমি আপনারে দিতে আইছিলাম, কিন্তু এখন আপনার কাছ থেকে নিয়ম কি সুখবর আপনি জানেন না? এই যে মাথা ঘুরায় বমি করে, আপনি তো নাতি আইতাছে, নাতি দুলন খাইবেন, দুলন দুলন।
এই শুনেন, উল্টা পাল্টা কথা না কয়ে এখান থেকে যান, বাড়িতে বেরান।
হ্যাঁ, সবসময় তো উল্টা পাল্টা কথাই খালি কই।
আর যান তো।
যাইতাছি, বুঝবেন মজাটা।
আম্মা।
দাঁড়াও বৌমা, তুমি ধরবা না আমার মাইয়ারে।
কেন আম্মা, কি হয়েছে?
কি হইছে মানে? কি হইছে তুমি কি এখনো কিচ্ছু বুঝো না?
কি হয়েছে আম্মা, আপনি আমাকে বলেন।
তোমার ভাই, তোমার ভাই স্কুলে নিয়ে যায় আমার মাইয়ারে না?
হ্যাঁ,
তোমার ভাইয়ে যে এত বড় সর্বনাশটা করছে আমার মাইয়ার, এখন কে এরা বিয়া করবো আমার মাইয়ারে?
আমার ভাই কি সর্বনাশ করছে? আম্মা দেখেন, আমার ভাই কখনো এসব কাজ করতে পারে না, আর আমি কখনো বিশ্বাস করবো না আম্মা।
বৌমা চুপ করো তুমি, আর কথা বাড়ায় না। তোমার বাইরে ভালো মনে করছিলাম, তোমার ভাই যা এত খারাপ জানতাম না।
দেখেন আম্মা, আম্মা আমার ভাই অনেক ভালো, আর আমার ভাই চরিত্র নিয়ে কথা বলবেন না আপনি, ঠিক আছে?
আমার বাড়িতে আইয়া শোনো বৌমা, গলা আর বড় করো না, বুঝছো? আমার যে সর্বনাশ করছে তো করছি।
আম্মা আমি এখনো বলতেছি, আপনি আমার ভাইয়ের কারণে কিছু চাপাবেন না।
কি মা হিসাব, কি সর্বনাশ করছি?
এই যে তুমি, তুমি এখন কিচ্ছু বুঝো না। হ্যাঁ, আমার মাইয়া সর্বনাশ কইরা এখন ভালো সাজা নাটক করতেছো।
মা হিসাব, এসব আপনি কি কইতেছেন? আমি বিয়ে নিয়ে সর্বনাশ করবো কেন? দেখেন, কারো উপরে দোষ দেওয়ার আগে অনেকবার ভাইবা চিন্তা দেখতে হয় সে দোষী কিনা।
হ, আমি বাইবে চিনতে নিছি, এখন তুমি আমার মাইয়ের বিয়া করবা।
কি কর মা ওই, আমি ওর বিয়ে করবো, এটা আপনি কি কইতেছেন? আর কি হলো না হলো আমি তো কিছুই বুঝতেছি না। আর বোন কি হইছে?
না আম্মা শুনেন, আমার ভাই আপনার মায়ের মেরে বিয়ে করতে পারবে না। আর আমার ভাই কেন আপনার মেরে বিয়ে করবে?
কেন পারবো না? যখন স্কুলের কথা কইয়া জঙ্গলে আগানে বাগানে লয়ে গেছিন, তখন কি কেউ কাছে জিগাই জিগাই গেছিল?
থামেন মা সাহেব, অনেক কইছেন, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইতেছেন।
এখন পারবো না কে?
বোন তুইও থাম। মা সাহেব, আসলে আমি ওর কোনো সর্বনাশ করি নাই, কিন্তু কথা হলো গিয়া এখন ওর কি হয়েছে না হয়েছে একটা পরীক্ষা নিরীক্ষা না কইরা এসব কথা আর বললেন না। বোন তুই এক কাজ কর, ওর নিয়ে চল, আমরা হসপিটালে যাই, পরীক্ষা নিরীক্ষা কইরা তারপরে কি হয়েছে না হয়েছে সব বোঝা যাইব।
আচ্ছা ভাই চল, ওই নিয়ে আমরা আগে ডাক্তারের কাছে যাই, তারপর। আম্মা চলেন।
মা সাহেব চলেন।
হুম।
এই শুন, তোর যে কুত্তা কামড় দিছে তুই তো এর আগে কইছস?
না ভাবি, ওদিনকে আমি একা স্কুলে গেছিলাম, তারপর রাস্তায় কুকুরে মারামারি হচ্ছে, পরে আমি একটা ঢিল ছুটছিলাম, তারপর আইসা আমার কামড় দিচ্ছিল।
আর তুই যে এগুলা কথা কস নাই, এই যে একটা ফ্যামিলির মধ্যে যে অশান্তি, এই অশান্তিটা কি ঠিক বল?
আমি ভয়ে বলতে পারি নাই, ডাক্তারের কাছে নিবে, তারপর ডাক্তার ইঞ্জেকশন দেবে, সেই ভয়ে বলতে পারি নাই।
আচ্ছা যা হয়েছে হয়েছে।
আচ্ছা বাবা, না জানি না না বুঝা অনেক কথাই কইছি বাবা, কিছু মনে নিও না।
হ্যাঁ, বুঝলেন তো মা সাহেব, আসলে কারো বিষয় বা যে কোনো বিষয় না যাই না শুই না কোনো দোষারোপ করতে নাই। এই যে আজকের বিষয়টা দেখেন কোথা থেকে কোথায় গেছে, সব কিছু যাই না বুঝে যদি একটা কিছু বলতেন তাইলে আর আজকে সংসারের মাঝে এত গন্ডগোল সৃষ্টি হইতো না। না মা সব ঠিক আছে, আমি কোনো কিছু মনে নেই।
যা হইছে মাফ করে দাও বাবা, চলো।
না না, এটা কি কন, আপনি হলো মুরব্বী মানুষ, আপনি ক্ষমা চাবেন কেন? আমি বরঞ্চ ক্ষমা চাইতেছি। আসলে বাড়িতে বোনটারে রাইখা ভালো লাগে না, নানান সুতাই এখানে কয়েকদিন থাইকাও গেলাম, বোনটারও দেখে গেলাম।
বৌমা তুমি তো বুঝো মায়ের মন তো, আমি কি কইতে না কি কইছি তোমার বাইরে বুঝে কো বৌমা।
আচ্ছা আম্মা ঠিক আছে। ভাই তোর কি বাড়িতে যাইতে হইব?
হরে জায়গা অনেকদিন তো থাকলাম, বাড়িতে অনেক কাজ কাম পড়ে রয়েছে।
আম্মা বাড়িতে যাক, আব্বা আম্মা একাই আছে, ঠিক আছে? পরে নাই আরেক সময় করে আইব নি।
আচ্ছা, আর রাত তো নাই কেমন করে ফোন।
না না মহেশা, কোনো রাগ নেই, তাহলে আপনারা আইগেন।
আচ্ছা বাবা, আইসো আবার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসি রে।
আচ্ছা ভাই, আচ্ছা যা,
চলো বৌমা।
আচ্ছা যা।
আর চল।
আসলেই আমরা অনেক কিছুই না যাই না বুঝা অনেকের উপরে দোষারোপ করি, এটা তো ঠিক না। একটা কিছু হইলে আগে ভালো মন্দ যাচাই করতে হয়, সেটা সম্পর্কে জানতে হয়, তার উপরে দোষারোপ দিতে হয়। আসি।